হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় তিনজনই মুসলমান, কারণ তিনজনের মুখে আছে সুন্নতি দাড়ি এবং টুপি, পাঞ্জাবি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু এই যে আরেকজন, চতুর্থজন, এলো পঞ্চমজন, মাশাল্লাহ সবাই সুন্নতি জামা, তারপরে সুন্নতি কি বলে ওটারে, টুপি, তারপরে আরও আছে, আরও আছে। এ দেখেন আরও দুইজন পাইছি আমি, দুইজন না চারজন পেয়ে গেছে। ওরে বাপ রে বাপ! আমার মনে হয় এই চারজনই খুবই বড় মাপের বুজুর্গ, কিন্তু ওনাদের বেশভূষায় মাশাল্লাহ সবই ঠিক আছে, কিন্তু মাথা ভরা গোবর। মাথা ভরা গোবর কেন জানেন? এই যে মহাব্যস্ততম যে রাস্তা দেখেন, এই যে মহাব্যস্ত রাস্তা, এই মহাব্যস্ত রাস্তার মাঝখানে দোকান দিয়ে হাজার হাজার মানুষের ক্ষতি করে, লাখ লাখ মানুষের ক্ষতি করে সে নিজের ফায়দা লুটছে, বুঝছেন? আবার ওদিকে আবার জান্নাত চায়, ওদিকে জান্নাতে চায়, আবার জান্নাতে 72টা হুরও চায়, মানে সব চায়, দুনিয়াও চায় আবার পরকালও চায়, সবই তাদের দিতে হবে। হ্যাঁ, এই যে আরেকজন দেখেন, এই যে নির্বোধ দেখেন, এই নির্বোধের মুখে মাশাল্লাহ সুন্নত দাঁড়িয়ে আছে, শুধু টুপি নাই। হ্যাঁ, তো এই নির্বোধরা সমাজের জন্য খুবই হুমকি স্বরূপ, খুবই মারাত্মক। এই যে আরেকজন, এই দেখেন, এই যে, এই দেখেন, এত বড় গুরুত্বপূর্ণ রাস্তাগুলো এভাবে তারা আটকাইয়ে মানুষের ক্ষতি করে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ওদের বোধ শক্তি নাই যে আমরা ক্ষতি করতেছি বা অন্যায় করতেছি, এইটা বোঝার মতো তৌফিক আল্লাহ তাদেরকে দেন নাই।